কি ব্যাপার, কি হলো? আমি আসতে কি না আসতে তুমি আমাকে এভাবে চর মারলিন, মানে তোমার কি হয়েছে আজকে?
কি হয়েছে, কি হয়েছে তুমি জানেন না? হ্যাঁ?
দেখো, আমি এখনো কিন্তু ভালো করে করতি তোমাক, কি হয়েছে তুমি কও। কিছু না কয়ে তুমি খালি আমাকে এভাবে মারতেই আসিন মারতেই আসিন, আমি কিছু কিন্তু বুঝা পারছি না কি হয়েছে তোমার। তুমি কার কাছ থেকে কিছু শুনেছিন না কি হয়েছে? তুমি তো অন্য অন্য দিন এরকম করতেন না, আজকে আলছি আর তুমি খালি মারের উপরেই আসেন, আমি তো কিছু বুঝা পারছি না কি হয়েছে কও।
এত কিছু করে তুমি কিছুই বোঝা পারিতেন না। আমি তোমার কি জন্য মারিতে তুমি বুঝা পারিতেন না। হ্যাঁ? তুমি আমার সাথে প্রেম করে তুমি আবার অন্য মেয়ের সাথে ঘুরিতেন, অন্য মেয়ের সাথে কথা করতেন। আমি তোমার কল দিলে তুমি ওয়েটিং এ আসিন, কল দিলে আবার কাটা দিতেন, আমার সাথে কথা করতেন না। হ্যাঁ, আমি মনে করেছেন কিছু শুনিনি, আমি সবই শুনেছি বুঝলেন, আমি সবই বুঝা পারিছি। কতগুলা মেয়া লাগে তোমার? হুম, তোমার আর কতগুলা মেয়ে লাগবে তুমি আমাকে কও, আমি তোমাকে আরো মেয়া জোগাড় করে দিচ্ছি। কতগুলা মেয়া তোমার দরকার? একটার সাথে প্রেম করা হয় না, তুমি কয়টা প্রেম করবিন? আমি তোমার জোগাড় করে দিচ্ছি, নাম্বার দিচ্ছি, মোবাইল বার করে লাও, নাম্বার লাও। আমার যতগুলো বান্ধবী আছে সবার নাম্বার আমি তোমাকে দিচ্ছি। তোমার কত প্রেম করার শখ, তুমি প্রেম করে লাও।
শোনো, তুমি আমার কথা না শুনে তোমার কথাই খালি কোতেই আসিন কোতেই আসিন, আমি আসা হিনি কিন্তু খালি তোমার কথাই শুনিতি আমি, বুঝা পারছি? আমার কথা তুমি কিছু শোনো, শোনো তুমি আগে আসলে ঘটনাটা কি শোনো। তুমি খালি মারিচ্ছিন, কথা কোতেই আসিন কোতেই আসিন, শুনবিন না আমার কথা তুমি?
এই তোমার কথা আমি কি শুনবো? চিটার কোনটাকার? হুম, এত সরল মনে আমি তোমাকে ভালোবাসনু, এত জীবন দিয়ে ভালোবাসি, আর তুমি আমার সাথে এলে প্রতারণা করিতেন, তুমি আমাকে ঠকাতেন, তুমি আমাকে সাইকেল দিতেন, তোমার এগুলো ঠিক হচ্ছে? তুমি কও দিনি? হ্যাঁ?
তুমি একটু শান্ত হও, তুমি আমার কথা শোনো। তোমার মাথা প্রচন্ড রাগ চাপা আছে মাথা, এই জন্য তোমার মাথা কিছু আসিতে না, এগুলা বুঝা পারিতেন না, তোমাকে ভুল বুঝাচ্ছে এগুলা। তুমি একটু ঠান্ডা হও, ঠান্ডা হও, একটু থামো তো, একটু শান্ত হও, চলো একটু বসো, একটু ঠান্ডা হও।
কি ঠান্ডা হবো? হ্যাঁ, আমি কি ঠান্ডা হবো? হ্যাঁ? আমার তুমি কি বুঝাবি না এখন? তুমি ভূগোল বুঝাবি না আমাকে, সব সব ভূগোল বুঝাবিন তো এখন।
তোমাকে আমি ভূগোল বুঝাবো না, বুঝলেন? তোমাকে আমি ভূগোল বুঝাচ্ছি না, সত্যি কথাই আমি তোমাকে করতি। তোমার ফোন আমি কেটে দিস নু, তখন আমি না ব্যস্ত আসনু, আর তুমি কল দিয়া যখন ওয়েটিং পাইছিন তখন সত্যি কথা হয় আমার এক ফুফাতো বোনের সাথে না কথা কোনো, ওই জন্য তখন ওয়েটিং ছিল। তো ওয়েটিং ছিল, তুমি না দেরি করবি না, তোমাকে আমি আবার কল দিব তো, ওর সাথে দর প্রয়োজনীয় কথা ছিল, দরকার ছিল, তাই এনা কথা কইছি। এনা ধৈর্য ধরলেই তো হয়, অত ব্যস্ত হলে হয় কও, আর এত রাগ করলে হয়, এত তাড়াতাড়ি হয় সেটা গেলে হবে? আমি তো তোমাকে ভালোবাসি, বোঝেন না?
এই তো করতি আমি কোনো না, তুমি ওই তোমার ফুফাতো বোনের সাথেই প্রেম করতেন, ওই জন্য তুমি এত কথা করতেন। হুম, আমি বুঝা পারি যে আমি ঠিক ধরেছি।
আরে পাগলি, ওই ফুফাতো বোন আমার, আমার চাইতে আরো দশ বছরের বড়, বড় বোন ওটা আমার। বড় বোনের সাথে আমি কথা শুনি, ফুফাতো বোন আমার অনেক বড়, ওর সাথে জীবনে প্রেম হবে, বাচ্চা কাচ্চা হয়ে গেছে, বিয়ে হয়ে গেছে, না বুঝে না শুনে ক্যারি পাগলির মতো কথা কন।
পাগলির মতো কথা কমো না, আমি তোমাকে যে ভালোবাসি তোমাকে ছাড়া আমি বাঁচবো না, আমি মরে যাবো। তুমি অন্য কোনো কথা কইলে, অন্য কারোর সাথে কথা কইলে আমার মাথা ঠিক থাকে না। তুমি কল দিয়ে আমাকে কওয়া পারলেন না, হুম? নাহলে তোমাকে আমি কখন থেকে করতে আসো আসো দেখা করো। তুমি এখন আসা পারছি না, তোর এখন আসা পারছেন না, আমার দিন সময় নাই, সময় নাই, পরে আসবো নি খালি করতিন। আমার মাথা ঠিক থাকে না তোমাকে না পারলে, বোঝেন না? হুম, সেটা আগে কবিন তো।
অত চিন্তা করো না লাও, আমি তোমারই আসনু, তোমারই আছি, তোমারই থাকবো, তোমার কত চিন্তা করা লাগবে না, ঠিক আছে? চলো এখন, চলো কিছু খাই।
চলোতে এইরকমই যেন থাকে, এইরকম কথাই যেন সারা জীবন আমি শোনা পাই, অন্য কিছু যেন শোনা না পাই। চলো।